দিন যায়, বছর ঘুরে বছর আসে, কিন্তু রাক্ষসী পদ্মার ভয়াবহ ভাঙ্গনের আচরে যে ক্ষতিটা হয়েছিল আজও হাজার হাজার মানুষ তাদের আগের অবস্থায় পৌঁছাতে পারেনি। আজও সেই নদী ভাঙ্গনের দৃশ্য দেখলে বুকটা আঁতকে ওঠে। এ যাবৎকালে সবচেয়ে ভয়াবহ নদী ভাঙ্গনের কিছু চিত্র নিয়েই আজকের ভিডিও। বাংলাদেশে নদী ভাঙ্গন কম বেশি সব জেলাতেই হয়, কিন্তু সবথেকে বেশি ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়েছিল শরীয়তপুর জেলার মানুষজন। বিশেষ করে শরীয়তপুরের নড়িয়া উপজেলার পদ্মার তাণ্ডবের আচর আজও হাজারো মানুষের রাতের ঘুম কেড়ে নেয়।
ছাগল আগে সবাই।
পদ্মার তাণ্ডবের আচর আজও হাজারো মানুষের রাতের ঘুম কেড়ে নেয়। সে বছর নড়িয়ায় পদ্মার আগ্রাসী রূপে তছনছ হয়ে গিয়েছিল প্রায় পুরো নড়িয়া। নদীগর্ভে বিলীন হয়েছিল পঞ্চাশটির মতো বিল্ডিং, অসংখ্য অসংখ্য বসতভিটা, সাথে কয়েক হাজার একর জমি। লক্ষাধিক মানুষ ঘরছাড়া হয়ে খোলা আকাশের নিচে বাস করেছে। শরীয়তপুর নড়িয়ার সেই ভয়াবহ স্মৃতি কাটতে না কাটতেই আবারও পদ্মার রুদ্ররূপ ধারণ করে এবার ক্ষতবিক্ষত করে দেয় শরীয়তপুরের জাজিরা উপজেলার মাঝিরঘাট অঞ্চলটি।
ওটাও গেল।
ছয়শো মিটার বাঁধসহ আশিটিরও বেশি স্থাপনা গ্রাস করে নেয় এক রাতের ভিতরেই। রাক্ষসী পদ্মার ভয়াল থাবায় তছনছ হচ্ছে পুরো জাজিরা। এর আগে পদ্মার এরূপ ভয়াবহ রূপ দেখেনি মাঝিরঘাটের মানুষজন। চোখের সামনে নদীতে বিলীন হয়ে যায় স্বপ্নের বাড়ি, স্মৃতিচারণের জায়গাগুলো নিমিষেই গিলে নেয় পদ্মা। তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই এখন। অনেক মানুষ তাদের সবকিছু হারিয়ে এখন নিঃস্ব। মাসখানেক আগেও মাঝিরঘাট ছিল জাঁকজমকপূর্ণ, কিন্তু আজ প্রকৃতির কাছে অসহায় মানুষের আর্তনাদে যেন পরিণত হয়েছে এক মৃত্যুপুরী। পদ্মার এরূপ রাক্ষসী রূপ গত দশ বছর আগে যেভাবে ভেঙেছিল, দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু জাজিরায় কিন্তু সেই একইভাবে ভয়াবহ আকারের ভাঙ্গন হয়েছে। দেখুন কিভাবে একটি বিল্ডিং মুহূর্তের মাঝে ধুমড়ে মুচড়ে গেল।
এভাবেই কিন্তু প্রতিনিয়তই জাজিরায় ভাঙ্গন হয়েছে। আর এই ভাঙ্গনটা যে কতটা ভয়াবহ ছিল সেটা আজও মনে হলে গা শিউরে ওঠে। দেখুন কীভাবে ভাঙ্গন হচ্ছে এই জায়গাগুলোতে। আর এরূপ ভয়াবহ ভাঙ্গন কিন্তু প্রতি বছরই পদ্মায় হচ্ছে। দেখুন কীভাবে একটি মসজিদ মুহূর্তের মধ্যেই পদ্মায় গিলে নিল। দেখুন কতটা ভয়াবহ আকারের ভাঙ্গন। দেখুন কীভাবে ভেঙে যাচ্ছে সব কিছু। এভাবেই কিন্তু পছন্দের জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, দুমড়ে মুচড়ে যাচ্ছে সব কিছু। কারো স্বপ্নের বাড়ি, কারো বা শেষ সম্বলটুকু কেড়ে নিচ্ছে এই কালমুখী পদ্মা। শুধুমাত্র পদ্মা নয়, যমুনা, মেঘনা, তিস্তাও কিন্তু প্রতিনিয়তই ভাঙ্গন হচ্ছে। আর এই ভাঙ্গনের ভয়াবহতাটা আসলে অনেকটাই বেশি। দেখুন এটা কিন্তু জাজিরা উপজেলায়, আর জাজিরা উপজেলায় কিন্তু যে ভাঙ্গনটা হয়েছে এটা কিন্তু খুবই মারাত্মক আকারের ভাঙ্গন। দেখুন কীভাবে বিশাল একটি গাছ মুহূর্তের মাঝে ধুমড়ে মুচড়ে গেল এই নদীতে। আর এরূপভাবে ভাঙ্গন যদি চলতে থাকে দেখা যাবে যে একটা সময় এসে কিন্তু আর কোনো জায়গায় বাকি থাকবে না, সব জায়গায় কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে যাবে। দেখুন দেখুন কীভাবে ভাঙ্গনগুলো হচ্ছে। দেখুন এই জায়গাটাতে দেখুন কীভাবে ভেঙে যাচ্ছে সব কিছু। আর এরূপ ভাঙ্গন কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই হচ্ছে। দেখুন এখানে দেখুন কতটা জায়গা জুড়ে ভাঙ্গন হচ্ছে। এখানে কিন্তু কিছু জমি ছিল সেগুলো কিন্তু সব কিছু কিন্তু এই একজন কৃষকের শেষ সম্বল, তার আঁকড়ে ধরা শেষ স্মৃতিচারণ, তার ফসলি জমি কিন্তু নদীগর্ভে চলে যাচ্ছে। দেখুন এইখানটাতে দেখুন একটি ঘর কিন্তু এই পদ্মায় ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। এর আগে কিন্তু এখানে প্রায় দুইশত বাড়ি ছিল, সেগুলো কিন্তু নদীগর্ভে ভেঙে গিয়েছে। আর বাকি যে বাড়িগুলো আছে নদীর তীরে সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু সবকিছু কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন কতটা ভয়াবহ আকারে ধারণ করেছে এখানটাতে। এখন ঘরের আসবাবপত্র কিন্তু লোকজন সরিয়ে নিতে পারেনি, সেগুলো কিন্তু সবকিছু কিন্তু এই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। পদ্মা নদীর ভয়াল থাবা থেকে কেউই রক্ষা পায়নি, শেষ রক্ষা হয়নি কারো। সবারই কম বেশি এই নদীগর্ভে হারিয়েছে তাদের সম্পদ, তাদের হাজারো স্বপ্ন কিন্তু এই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু প্রতিনিয়তই বিলীন হচ্ছে এই ভয়াবহ পদ্মায়। পদ্মার এরূপ ভাঙ্গন কিন্তু শুধুমাত্র এবছর যে হচ্ছে সেটা কিন্তু না, এরূপ ভাঙ্গন কিন্তু পদ্মায় প্রতি বছরই হয়। দেখুন কতটা ভয়ানক আকার ধারণ করেছে এই জায়গাগুলোতে। আর এভাবেই কিন্তু প্রতিনিয়তই ভাঙতেছে, কিন্তু তবুও কিন্তু এখান থেকে কিন্তু ভাঙ্গন রোধের জন্য কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয়নি, আর হয়তো বা হবেও না। দেখুন এইখানটাতে দেখুন পানির তীব্রতাটা কতটা বেশি আর পানির স্রোতটা খুবই বেশি, যে কারণে কিন্তু এখানে কিন্তু যে বাড়িঘরগুলো ছিল সেগুলো কিন্তু সব কিছু কিন্তু ধুমড়ে মুচড়ে যাচ্ছে। আর এটা কিন্তু গঙ্গা নদীর ভাঙ্গন, আর গঙ্গা নদীর কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে। এই জায়গাটাতে দেখুন কীভাবে সব কিছু ভেঙে যাচ্ছে। আর এটা পদ্মার জাজিরা যে ভাঙ্গনটা, সেই ভাঙ্গনের ভিডিওটা এটি। দেখুন এখানে কী পরিমাণে ভাঙ্গন হয়েছে। আর এখানে কিন্তু একদিনে কিন্তু বাঁধের প্রায় ছয়শো মিটার জায়গা জুড়ে ভাঙনের পর যে ওখানে যে জনবসতি ছিল সেখানকার কিন্তু পঞ্চাশ থেকে ষাটটি বাড়ি কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে এবং এখানে যে বিশ থেকে পঁচিশটি দোকানপাট ছিল সে সেগুলো কিন্তু ভেঙে গিয়েছে। আর এই মাঝিরঘাটের যে আশেপাশে কৈলান মোল্লা এবং উকিলউদ্দিন কান্দির যে রয়েছে সেগুলোতে কিন্তু প্রতিনিয়ত ভাঙ্গন হচ্ছে। আর এই ভাঙ্গনটা কিন্তু এখন কিন্তু খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। এখানে সকালে সকাল নেই, বিকাল নেই, রাত নেই, যে কোনো সময় কিন্তু সব সময় কিন্তু এখানে কিন্তু ভাঙ্গনটা হচ্ছে। যদিও বর্তমানে এখানে ভাঙ্গনটা কিছুটা কমেছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে মাঝে মাঝে ভাঙ্গনটা হয়। এইখানটাতে দেখুন, এখানে দেখুন এই গঙ্গা গঙ্গা নদীর যে ভয়াবহতা সেটার একটি চিত্র দেখুন, কিভাবে একটি বাড়ি যে বাকি অংশটুকু ছিল সেটিও কিন্তু ধীরে ধীরে এই নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।